আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করে দেখাবো নারকেলের ভাজা পুলি পিঠা। খুব সহজে তৈরি খুবই মজার একটি পিঠা রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি নারকেলের পুর তৈরি করে নেব। তার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব চিনি। আপনারা এখানে চিনির পরিবর্তে গুড় দিয়েও পুরটা তৈরি করে নিতে পারেন। এবার অল্প আঁচে নেড়েচেড়ে চিনির কেরামেল তৈরি করে নেব। দেখুন চিনি গলে গেছে, চিনির মধ্যে সুন্দর একটা কালার চলে এসেছে, কেরামেল তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কোরানো নারকেল। এবার নেড়েচেড়ে চিনির সাথে নারকেলটা ভালো মতো মিশিয়ে নেব। অল্প আঁচে অনবরত নেড়েচেড়ে নারকেলের মধ্যে পানিটা শুকিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আপনারা যদি মিষ্টিতে লবণ পছন্দ না করেন তাহলে লবণটা বাদ দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচের মতো চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়ার কারণে পুরের মধ্যে আঠালো একটা ভাব আসবে আর পুরটা শক্তও হবে। আবারও সব কিছু নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নেব। অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে ধরবে। এই পুরটা চুলায় যত সময় নিয়ে রান্না করা হবে পুরটা খেতে কিন্তু তত ভালো লাগবে। এবার এর মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা আর একটা এলাচ। আমি অল্প আঁচে অনবরত নেড়েচেড়ে পাঁচ সাত মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন পুর তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। আমি চুলায় আরেকটি প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আতপ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা আমি দুই তিন মিনিটের মতো অল্প আঁচে ভেজে নেব। এভাবে চালের গুঁড়ো ভেজে নেওয়ার কারণে পিঠাটা বানিয়ে রাখার পরেও অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকবে। আমি অল্প আঁচে দুই তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব গরম পানি। পানি গরম করার সময় পানির মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছিলাম। এবার নেড়েচেড়ে পানির সাথে আটাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। পানির সাথে আটাটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, কারণ আটার মধ্যে গুটি ভাব থাকলে পিঠাটা বানাতেও অসুবিধা হবে আর পিঠাটা খেতেও ভালো লাগবে না। এবার চুলাটা বন্ধ করে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের মতো আটাটা রেখে দেব। চলে আসলাম দুই মিনিট পরে। এবার হাত দিয়ে আটাটা খুব ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে আটাটা খুব ভালোভাবে মেখে নিতে হবে, কারণ আটা মাখা ভালো হলে পিঠাটা ভাজার সময় ভেঙে যাবে না। দেখুন আটা মাখা হয়ে গেছে। এবার এখানে আমি একটি বেলনা ফিরা নিয়ে নিয়েছি। এবার মাখিয়ে রাখা আটা থেকে অল্প একটু আটা নিয়ে হাত দিয়ে চেপে চেপে এমন গোল আকৃতির করে তৈরি করে নেব। এবার ওপরে একটু শুকনো আটা ছড়িয়ে রুটি বেলে নেব। এই পিঠাটা খুব সহজে কোনো রকম ঝামেলা ছাড়া তৈরি করা যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তেমন পাতলাও না তেমন মোটাও না, এমনভাবে রুটিটা বেলে নিতে হবে।
দেখুন, রুটি আমি বেলে নিয়েছি। রুটিটা আমি এমন মোটা করে বেলে নিয়েছি। এবার একটি কুকি কাটারের সাহায্যে রুটিটা আমি গোল গোল করে কেটে নেব। আপনাদের কাছে যদি কুকি কাটার না থাকে তবে গ্লাসের সাহায্যেও কেটে নিতে পারেন। এমন করে সম্পূর্ণ রুটিটা আমি কেটে নেব। দেখুন, আমি সম্পূর্ণ রুটিটাই কেটে নিয়েছি। এবার এর মধ্যে থেকে ছোট্ট একটা রুটি নিয়ে এমন হাত দিয়ে চেপে চেপে গর্ত করে নেব। এবার আগে থেকে বানিয়ে রাখা নারকেলের পুর থেকে অল্প একটু পুর নিয়ে রুটির উপরে দিয়ে দেব। এবার রুটির মুখটা বন্ধ করে দেব। এবার পিঠাটা এমন করে নকশা করে দেব। এতে করে পিঠাটা দেখতেও সুন্দর লাগবে আর ভেতরের পুরটাও বের হয়ে যাবে না। আপনাদের দেখে বুঝে নিতে হবে আমি পিঠাটা কেমনভাবে তৈরি করে নিচ্ছি। দেখুন, আমি পিঠাটা তৈরি করে নিয়েছি। এবার সবগুলো পিঠাই এমন করে তৈরি করে নেব। এখানে আমি সবগুলো পিঠাই তৈরি করে নিয়েছি। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেল যখন হালকা গরম হয়ে যাবে এর মধ্যে বানিয়ে রাখা পিঠাগুলো দিয়ে দেব। অল্প আঁচে উল্টিয়ে পাল্টিয়ে পিঠাগুলো হালকা করে ভেজে নেব। অবশ্যই পিঠাগুলো অল্প আঁচে ভেজে নিতে হবে। অল্প আঁচে পিঠাগুলো ভাজলে পিঠাগুলো মচমচে হবে। দেখুন, এক পাশে ভাজা হয়ে গেছে। এবার উল্টিয়ে দেব। অপর পাশেও এমন করে ভেজে নেব। আমি অল্প আঁচে তিন চারবার উল্টিয়ে পাল্টিয়ে পিঠাগুলো হালকা করে ভেজে নিয়েছি। দেখুন, পিঠা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে চুলা থেকে উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল খুব সহজে এবং খুবই মজাদার নারকেলের ভাজা পুলি পিঠার রেসিপি। আমি একটা পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। ধন্যবাদ সবাইকে।